হ্যালো ফ্রেন্ড, আজকে আমার অফিস বাগানে অফিসের নিচে ঢালাই রাস্তার সাইড দিয়ে সব ফুল গাছ ছিল আমার, সেইগুলোকে আজ উপরে নিয়ে আসছি দোতলায়। জল ট্যাঙ্কি আমাদের রং হবে, সব বাস টাস আসবে, বাস লেবার মিস্ত্রি থাকবে এখানে। রং অনেক দিন ধরেই চলবে, সেজন্য আমার যা ফুলের গাছ ছিল তো সব উপরে নিয়ে আসছি, নিচে সব ছিল, নিচ থেকে উপরে সাজাচ্ছি। তো আপনাদেরকে সব আমার অ্যাডিনিয়াম ফুল গাছ সব সাজানোর মুহূর্ত দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দোতলায় সাজানো হচ্ছে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আমার ফুল গাছগুলো সাজানো কেমন হয়েছে। অনেক ধরনের গাছ আছে। এই যে অ্যাডিনিয়াম, এগুলো আমার সব অ্যাডিনিয়াম। ছাদের টপে সাইডে সাইডকার প্রকৃতিটি অনেক সুন্দর। এর পাশে স্কুল আছে আমার, আমার অফিসের পাশে।
তো বন্ধুরা, আমার অফিস বাগানটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কাজআমাদেরজীবন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট করবেন।